এক যারা বিচারপতির এজলাসে লাথি মারতে পারে, যারা হাইকোর্টের অঙ্গনে ময়লা ফেলে প্রতিবাদ করতে পারে, তারা এদেশে গণতন্ত্র বিশ্বাস করে, আবার ভোটের বাক্স বিশ্বাস করবে।
হুম হুম
যে দেশে আপনি বলছেন ভোট কি হয়, দেখেন পনেরো দিন ভোটের বাক্স ফেলা রাখে।
ওদের স্ট্যাগার্ড ইলেকশন হয়, একসঙ্গে গণনা হয়।
আরে বাবা সেটা না, কিন্তু গণতন্ত্র তাদের সাথে থাকবে, আমার দেশে থাকবে না, এটা তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের দেশের গণতন্ত্র নষ্ট কে করেছে?
তারা ওই যে আগে বলছি বুদ্ধি সব তাদের।
হ্যাঁ, মানে ভারতরা আমাদের দেশের গণতন্ত্র নষ্ট করেছে, ভারতীয়রা আমাদের দেশের সরকার।
আমি মনে করি এটা আমার ব্যক্তিগত মত। আমার ব্যক্তিগত মত হলো ভারতীয় যে বুদ্ধি এবং যা একটা সংগঠনের কথা শুনি, তাদের বুদ্ধি নিয়ে চলার কারণে বাংলাদেশি ভোটাধিকারটা হরণ হচ্ছে, বাংলাদেশে সুষ্ঠু ভোট হচ্ছে না, এমন একটা ভাব জনগণের মধ্যে জন্মেছে বিদায় জনগণে ফেসবুকের মাধ্যমে, জনসংযোগের মাধ্যমে বলছে ইন্ডিয়ান জিনিস বয়কট করো।
আচ্ছা আচ্ছা,
তারই প্রেক্ষিতে আমাদের মুখপাত্র বলেছে আমরা সংহতি প্রকাশ করছি।
তাহলে সেই লোকগুলো কিংবা সেই দলটির বিরুদ্ধে আপনাদের অবস্থান হোক, দেশটির বিরুদ্ধে কেন অবস্থান নিচ্ছেন?
না, আমি দেশ, আমি তো বলছি দেশের বিরুদ্ধে না, আমরা বলছি আমাদের মতো নিরীহ জনগণ ইন্ডিয়া তো আছে, ভারতও আছে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে।
এবং এই দেশটির বিরুদ্ধে অবস্থান নিলে বিএনপির সাথে কি একটা টানাপোড়েন তৈরি হবে না ভারতের? জি,
দেখেন মাইলকে মাইল হাঁটতেছে রাজীব গান্ধীর ছেলে, কি নাম, রাহুল গান্ধী, শুধু ভারত জোড়ো আন্দোলন গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য।
রাহুল গান্ধী, ভারত জোড়ো আন্দোলন। জি,
তাহলে তাদের দেশে সুষ্ঠু ভোট হবো, আমার দেশে সুষ্ঠু ভোট হবে না। এই জন্য আমাদের সঙ্গেকে আমরা একটু এখন বর্জন করে দেখাচ্ছি, তোমরা ওইখানে যাও, যাই ওদেরকে একটু সহযোগিতা করো। মোদিরা আবার ক্ষমতা আনলে দুই হাজার উনত্রিশ সালে বলছেন না অপেক্ষা করতে হবে পাঁচ বছর ওবায়দুল কাদের সাহেব, আরে আপনি অপেক্ষা করা লাগবে না, সময় বেশি দিন নাই, খুব কাছে, ক্ষমতা ছেড়ে শ্রীলঙ্কার মতো হাফ প্যান্ট পরে পালাতে হবে।
হ্যাঁ
শেষ করবো, হাফ প্যান্ট পরে পালাতে হবে এবং সব ভালোবাসা একটু শুনছি কংগ্রেসের দিকে।
হ্যাঁ, বিএনপির লুঙ্গি খুলে হাঁটতেছে এখন।
কথা বলছেন বিএনপি, শোনেন এক সেকেন্ডে শেষ করে দিই।
সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে আসলে প্রশ্নটি এসে যায় দু হাজার চোদ্দ বা আঠারোর যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু সুষ্ঠু হয়নি, সেটি নানাভাবে নানাভাবে আসলে গণমাধ্যমে চলে এসেছে।
আমি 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 বাবলি বলছি, আমি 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 এখানে বলি, আমি আমি একটা ছোট্ট আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি এখন ওয়াদুদ ভাই, আমরা দুজন দুটা মানুষ, আমি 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 দুজন মানুষ তো, আমি এটাই হলো বিএনপির বিএনপির সর্বশেষ অবস্থাটা কি জানেন?
বরিশালের নির্বাচনে উদাহরণ দিচ্ছেন, চরমোনাইকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়ে দিয়েছেন, চরমোনাইকে পিটিয়ে। হ্যাঁ, তো কিসের ইলেকশন করেন আপনারা?
দুর্ভাগ্যজনক কি জানেন?
একটা সিটি কর্পোরেশনেও আপনারা চরমোনাইকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়েছেন, কিসের কাছে কাঁধে বল করছেন?
এখন চরমোনাই চরমোনাইয়ের উপর কাঁধে ভর করছেন। ওই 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 যে বাংলাদেশের মানুষ সমস্ত মিডিয়া এসেছেন না, চাপা মারার এই চাপা এই শব্দ টব্দের সাথে শোনেন, এই এই চাপা মারার সাথে আমি আমি পরিচিত না, আপনি পরিচিত, আপনারা পরিচিত না।
আপনারা এসব চাপা মারেন না, সব জায়গায় চাপা মারেন, টকশোতে এসে চাপা মারেন না। আপনারা একটু চাপা মারার অভ্যাস আছে ভাই, এগুলো চাপা বন্ধ করেন। আমি পরিচিত না ভাই, আমরা পরিচিত না।
আমি তথ্যভিত্তিক কথা বলি মিস্টার ওয়াদুদ, তথ্যভিত্তিক কথা বলি।
কিসের তথ্যভিত্তিক কথা বলেন?
এক পঞ্চাশ শতাংশ ভোট হয়েছে, বিএনপি কোথাও কোনো রিগিং হয় না, রিগিং বাংলাদেশ।
এসব একটু মার্জিতভাবে গলা
আপনারা করেছেন না।
নামিয়ে কথা বলেন, গলা নামিয়ে কথা বলেন, সুন্দরভাবে বলেন।
কিসের গলা? আপনি যদি চাপাবাজ বলবেন কেন? আপনি চাপাবাজ করবেন কেন? চাপাবাজ আপনি, আপনারা যে দল করেন সেই দলের আপনারা চাপাবাজ, আপনারা আপনারা চাপাবাজি করেন।
আপনাকে বলছি না, আপনাকে আমরা আমরা এইসব এইসব করে না, সুন্দরভাবে কথা বলা যায়।
এই শব্দগুলো এই শব্দগুলো টকশোতে বলবেন না, নেভার
আমরা প্রসঙ্গে ফিরে আসতে চাই।
আপনারা ইয়েকে কি বলে তাকে নিজে চরমোনাইকে মায়ের চ্যাপ্টা করে দিচ্ছেন।
এই রকমের কথা বলবেন না। চাপাবাজ এই শব্দ, চাপাবাজ তো আপনাদের শব্দ। আমি রাজনৈতিক কর্মী, চাপাবাজ শব্দ আপনার না।
আরে রাখেন আপনারা, আমিও রাজনীতি কর্মী, আমি রাজনীতি করি।
রেগুলার জানেন তাহলে আপনার চাপাবাজ বলবেন কেন? ওই আপনি আপনি বলতেছেন কেন?
আপনাকে আপনাকে নয়, আপনাকে বলা হয়নি, আরে আপনাকে বলা হয়নি, আরে আপনাকে বলা হয়নি।
জানেন আপনি চাপাবাজ কেন? কেন আপনি বলছেন চাপাবাজ? Why?
আমরা আমরা ব্যক্তিগত
আয় আপনি বক্তব্য করতেছেন, এই
How dare you are? আপনি
আক্রমণে না যাই,
জন্য আপনার সাথে আসা ইয়ে আসা আসা ঠিক না আমার।
চাপাবাজ বলেন কাকে আপনি বলবেন? আপনি আসেন কেন?
হ্যাঁ, আপনার সাথে কেউ বসতে চান?
আপনার সাথে কে বসতে চাই? আপনি চাপাবাজ বলেন। Why?
আপনি একটা লাইভে কি কথা বলতেছেন আপনি?
Why did you say? আপনি কেন চাপাবাজ বলেন কেন?
হ্যাঁ, আপনাকে বলা হয়নি,
আমরা একেবারে
উল্টো করেন, উল্টো করেন,
আপনাকে বলা হয়নি,
মনিরুজ্জামান মনির
সরি বলেন,
আপনি উল্টো করেন।
মনিরুজ্জামান মনির আমরা
সরি বলেন,
চরমোনাইর কথা বলা হচ্ছে,
আমরা
সরি বলেন।
কে আপনি কি সরি বলেন?
আবার চাপাবাজ,
একেবারে প্রোগ্রামের শেষের দিকে চলে এসেছি।
আপনি বলেন কি যে আপনি কাকে বলেন?
চাপাবাজ বলেন কাকে? চাপাবাজের
আমরা ব্যক্তিগত
আপনি
সত্তা আছে?
আক্রমণে না যাই।
কাকে বলেন?
আপনি চাপাবাজ,
আমি অনুরোধ
আপনি যা ইচ্ছা বলেন।
একটা ব্যর্থ দল করেন, আবার চাপাবাজি
করব আপনাদেরকে
হ্যাঁ, ফালতু দল
করেন।
সংযত
কার সাথে
করেন আপনি, সরাসরি
হবার জন্য।
চাপাবাজি করেন?
দল করেন আপনি।
চাপাবাজ কাকে বলে?
আপনাকে বলা হয়নি,
মনিরুজ্জামান মনির, ওয়াদুদ ভূঁইয়া,
চাপাবাজের সঙ্গে
আপনাকে বলা হয়নি।
আমরা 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 সংযত হওয়ার জন্য অনুরোধ করছি।
চাপাবাজের সঙ্গে How dare you are?
আরে হ্যাঁ, উল্টে ওরে চুপ করেন মিয়া।
How dare you bloody! আবার চাপাবাজ বলেন কাকে? চাপাবাজ বলেন চেনেন?
হ্যাঁ, আপনাদের ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা দেখাচ্ছেন
আই মিয়া, চাপাবাজি কথা বলেন।
আমরা মনিরুজ্জামান মনির সংযত হবার জন্য অনুরোধ করছি।
মারামারি করার জন্য, এই যে যেটা করেন সেটা দেখাচ্ছেন।
গুন্ডামি করছেন এই খাগড়াছড়িতে, চট্টগ্রামে গুন্ডামি করেছেন, খুন করছেন মানুষকে।
হ্যাঁ, সেটা দেখাচ্ছেন, রাখেন বেসব। বাংলাদেশে যা করছেন সেটা দেখাচ্ছেন, এখানে টকশোতে,
বড় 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 কথা বলেন।
আমাদের আয়োজন এখানে
ওয়ানের বেলায় তারেকের চামচা
টকশোতে
আমাদের
হয়, তারেকের
দেখাচ্ছেন।
আয়োজন এখানে শেষ
চামচা হয়ে মানুষ
হ্যাঁ,
করতে
হত্যা করছেন, আবার বড়
রাখেন।
হবে।
বড় কথা বলেন।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলেছি। আপনারা যদি এভাবে কথা বলতে
গুন্ডামি করতেছেন আমার সাথে, চেনেন আমাকে?
আপনার সারা
থাকেন আমরা আসলে
Do you know me?
বাংলাদেশে, সারা
কিছুই
Do you know me?
বাংলাদেশে যা করছেন, সারা বাংলাদেশে যা করছেন সেটাই
আপনাদের কাছ থেকে জনগণ
চাপাবাজি করেন, আবার চাপাবাজি
আপনারা ইয়ে করছেন।
ভালো কিছু আশা করে।
কথা বলেন।
আপনারা আপনাদের সংযত।
সারা বাংলাদেশে।
How dare you?